tet 2022, tet 2022-এ ইন্টারভিউ নোটিশ কবে বেরোবে? আগে আমি অ্যানালাইসিস করি, নিজে খাতায় লিখি, তারপর আমি ভিডিওটা তৈরি করি। একটু সময় লাগে, ঠিক আছে, তাই বলবো যে ভিডিওটা পুরোটা দেখবে এবং কি মনে হচ্ছে তোমাদের মধ্যে, মনের সাথে মিলছে নাকি নিজে কথা বানিয়ে বলছি, অ্যাট্রাকটিভ করছি ভিডিওটাকে, নাকি বাস্তব ভিত্তি রয়েছে, অবশ্য কমেন্টে লিখবে। তার আগে তো শুনে নাও কি বলছি। টেট 2022-এ ইন্টারভিউ নোটিশ কবে বেরোবে? এর আগে আমি বলেছিলাম, মার্চের কথা বলেছিলাম, টেট 2022-এর নোটিফিকেশান, ইন্টারভিউ নোটিফিকেশান, কিন্তু অবশ্যই সমাধানটা কিন্তু হলো না। আবার বলছি, টেট 2022-এর ইন্টারভিউ প্রক্রিয়ার সাথে ওবিসি মামলা কোনো সমস্যা হবে না। কেন হবে না? কারণ এটা অলরেডি সুবিধা পেয়ে নিয়েছে সরকার, আমাদের বোকা বানাচ্ছে, ইচ্ছা করে এটা করছে। কারণ অনেক কয়েকটা নোটিশ, আমাদের রাজ্যের কয়েকটা সরকারি নোটিশ বেরিয়েছে এক্সাম নেওয়ার জন্য, রিক্রুটমেন্টের জন্য, ঠিক আছে, তারা কিভাবে পারছে? তো বলছে ওবিসি মামলার সমাধান আমরা জানি যে কয়েক মাসের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে, যদি খুব তাড়াতাড়ি হয় তাহলে মার্চের মধ্যে হয়ে যাবে। তারপরে জুন জুলাই মাসে প্রকাশিত হবে ইন্টারভিউ নোটিশ। আবার বলছি, জুন জুলাই মাসের দিকে ইন্টারভিউ নোটিশ প্রকাশিত হবে। ইন্টারভিউ শুরু হবে আগস্ট মাস নাগাদ। কবে ইন্টারভিউ শুরু হবে বললাম? আগস্ট মাস নাগাদ ইন্টারভিউ শুরু হবে। ইন্টারভিউ চলবে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত, August, September, October, November, December মাস পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। প্রায় 50,000 ক্যান্ডিডেট, প্রায় 50,000 ক্যান্ডিডেট টেট 2022-এর ইন্টারভিউয়ের সঙ্গে বসবে। 2014, 17 সব মিলিয়ে, এনআইএসরা আবার চান্স পেয়ে গেছে তারাও মিলিয়ে। আর হ্যাঁ, বিএডরা কিন্তু ফাঁকতালে ঢোকার চেষ্টা করছে, এই নিয়ে একটা ভিডিও করবো বিএড স্ট্যাটাস নিয়ে। যদি ভিডিও চাও তাহলে কমেন্টে বলে দেবে। ইন্টারভিউ ডিসেম্বর মাস পর্যন্ত চলবে, নিয়োগ হবে ফেব্রুয়ারি মাস নাগাদ। তার মানে 2026-এর ইলেকশন ডিউটি তোমরা করবে, 2026-এর ইলেকশন ডিউটি করবে, ফেব্রুয়ারি মাস নাগাদ নিয়োগ হবে। ঠিক এই টাইমে আমার মনে পড়ে SLST 2016 যেটা, তাদের রিক্রুটমেন্ট কিন্তু ওই নভেম্বর ডিসেম্বর মাসেই শুরু হয়েছিল, ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলেছিল, ঠিক আছে। আবার প্রাইমারি রিক্রুটমেন্ট সেই টাইমে হলো। আবার বলছি, এইভাবে এগোতে এগোতে আমি যেভাবে বললাম প্রসেসগুলো, স্ট্যাটাসগুলো, সেই রকম ভাবেই ঠিক বছরের শেষ দিকে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা শুরু হবে। জয়নিংটা হবে ফেব্রুয়ারি মার্চের দিকে, ঠিক আছে। তো এই সরকারের আমলে জয়নিং ওয়ার্ডটা ব্যবহার করা আমার মনে হয় একটু অন্যায় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তবু একটু আইডিয়ার ভিডিও যেহেতু করতে হয়, মানে প্রিভিয়াস রিপোর্ট কার্ড দেখে স্টেপ বাই স্টেপে কি হতে পারে সেটা বলাটা স্বাভাবিক। তাই আমি বলছি, তো কতটা ভিডিও দেখে ভালো লাগলো, কতটা খারাপ লাগলো, কতটা নিজে বানিয়ে বললাম, কতটা অযৌক্তিক বললাম, অবশ্যই কমেন্টে লিখে দেবে তোমরা, ঠিক আছে? আর যদি কিছু বলার থাকে অবশ্যই বলবে, কিন্তু কিছু রেসপন্স করবে, লাইক ডিসলাইক কিছু করে দেবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.